ম্যাক্স কোলা। শুধু ম্যাক্স কোলা না, আমরা হচ্ছে Coca Cola, Mojo, Sprite, 7 Up এগুলো হচ্ছে খেয়ে থাকি। আমি একটু দেখাই। হ্যাঁ, আমার মতো যারা হচ্ছে এই কোল্ড ড্রিঙ্কস গুলো পছন্দ করেন, এটা হচ্ছে ম্যাক্স কোলা। আমি সবসময় হচ্ছে প্রাণ আপ বা এই সাদা যেগুলো আছে এগুলো আর কি খাই, কিন্তু mojo বা এই কালো জিনিসটা খেলে আমার কাছে কেমন একটা বাজে গন্ধ আসে। যাই হোক, বিজ্ঞানীদের কথা মতে একটা mojo খাইলে বা একটা কোল্ড ড্রিংকস খাইলে আমাদের জীবন থেকে 12 থেকে 16 মিনিট হায়াত কমে যায়। এটা আসলে কেমন সিরকি কথা হয়ে যায়, বাকি ওনাদের চিকিৎসা বিজ্ঞান মতে হচ্ছে আমাদের যতটুকু আয়ু থাকার কথা 12 থেকে 16 মিনিট কমে যায়। তার মানে আমি হচ্ছে দিনে আমার এখন এমনও সময় যায় দিনে হচ্ছে আমাদের প্রায় 4টা 5টা 7টা 10টা পর্যন্ত খাওয়া হয়ে যায়। তো আমার মতো মানুষ তো প্রতিদিন ইচ্ছা করেই দেখা যায় 1 ঘন্টা করে কমে নিতেছি। তো 1 ঘন্টা করে যে প্রতিদিন কমে, মাসে দেখা যায় আমার প্রায় 30 ঘন্টা কমে যেতেছে। তার মানে এভাবে কমতে কমতে এই পর্যন্ত যতগুলো খাইছি আমার মনে হয় যে আমার কালকে পরশুদিন মৃত্যু হয়ে যাব। তো যাই না বলি না কেন, আমাদের এই সমস্ত কোল্ড ড্রিংকস থেকে আসলে বিরত থাকা উচিত। এটা যতটা মিষ্টি, আরেকটা বিবৃতি দেখছিলাম যে এখানে যে মিষ্টিটা বা যেখানে যে মিষ্টিটা আছে, যদি আমরা সরাসরি এভাবে খেতাম আমাদের হচ্ছে সরাসরি মানে বমি চলে আসতো। যদি মিষ্টি আমরা চিনি যেভাবে খাই, যদি এখানে যতটুকু পর্যন্ত মিষ্টি আছে বা যতটুকু সিরাপ যেটুকু আছে এতটুকু যদি আমরা সরাসরি খাইতাম, মানে এটার সাথে না খাইয়া আলাদা আলাদা সেপারেটলি খাইতাম, তাহলে হচ্ছে আমাদের বমি চলে আসতো এবং আমরা খুব বেশি অসুস্থ হয়ে যেতাম। আমরা এটার সাথে বা কেমিক্যাল বা ইত্যাদি সব এখন কল আসছে, সরি, আমি ভিডিওটা কাটছাট করবো না, সরাসরি আপলোড করে দিব। এখন যতটুকু পারি আর কি আস্তে আস্তে এটা থেকে সরে যাওয়া লাগবে। আশা করি অন্যান্য কোম্পানি আমার পিছনে দাঁড়ায় যাবে না। সবাই সবার জায়গা থেকে একটু সচেতন হওয়া দরকার, কারণ আপনাদের ব্যবসা বড় করা হচ্ছে আমাদের হায়াত বা আমাদের জীবনটা বাঁচানো ফরজ। আপনাদের ব্যবসা তো সাহায্য করলে আপনারা বড় লোক হবেন, কিন্তু আমরা যদি মরে যাই আমাদের তো জানাজার টাকা বা জানাজার যে কাফনের টাকাটা আপনারা দিবেন না, বাবা মার কান্নার সাথে আপনারা শরীক হবেন না। That's it.